আমি এখন রয়েছি নিউ মার্কেটের কাছে এলিফেন্ট রোডে। ওই দূরে ছাত্রলীগের সদস্যরা দাঁড়িয়ে আছেন আর এখানে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছেন। থেমে থেমে এখানে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এগুলো চলছে। মূলত এই সংঘর্ষটি শুরু হয় দুপুর একটার দিকে। এলিফেন্ট রোডে যে বাটা সিগন্যাল মোড় রয়েছে সেখানে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং সেখানে প্রথম নিউ মার্কেটের দিক থেকে ছাত্রলীগের একটি দল এখানে আসে এবং হামলা করে এবং তখন আন্দোলনকারীরা এখান থেকে সরে যান। এবং এরপরে আমরা দেখতে পেয়েছি যে এখানে সায়েন্স ল্যাবের ওখানে যেসব আন্দোলনকারী ছিলেন তারাই বাটা সিগন্যাল মোড়ে আসে এবং এখানকার আন্দোলনের সঙ্গে যোগ দেয় এবং এরপর তারা এখান থেকে ধাওয়া পাল্টা ধাওয়া এই দুটি চলছে এখানে ছাত্রলীগ এবং আন্দোলনকারী দুই পক্ষের মধ্যেই। এবং মূলত আমরা দেখতে পাচ্ছি যে হাতে লাঠি এবং ঢিল এগুলো ছুড়েই এখানে হামলা পাল্টা হামলা এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাগুলো ঘটছে। তো বলা যায় যে পুরো পরিস্থিতি এখানে একদম অগ্নিগর্ভ অবস্থায় রয়েছে।
আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। এগারোটায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে, পাঁচটায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। ছয় আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি।
বাঙালি বাঙালি এই মুহূর্তে মুজিবের রক্ত থেকে এই মুহূর্তে দরকার।